আমি যাইছি না কারণে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমি যাইছি না কারণে কারণ যাইছি।
আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে ভাই ও বোনেরা, যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ থেকে আমি আর বাচ্চু। যাই হোক, আশা করি ভালো আছেন সবাই। আর আমি যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আজকে যেখানটায় আছি এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দক্ষিণ রাজাপাড়া চৌমুহনী। এই দক্ষিণ রাজাপাড়া চৌমুহনী যে বিল্ডিংগুলি আমি দেখিয়ে দিচ্ছি, এখন আমি উত্তরমুখী হয়ে আছি। দেখেন এই যে চৌমুহনীটা, চৌমুহনী থেকে সামান্য সামান্য দক্ষিণ দিকে আসতে হবে। এখন আমি উত্তরমুখী হয়ে আছি, সামান্য তিনশো ফিট। এই তিনশো ফিট দক্ষিণে এসে আমি স্লোলি নিয়ে আসতেছি। দক্ষিণে এসে রাস্তার সাইডে মৌজা, কিন্তু রাজাপাড়া মৌজাই। আর যারা বিশেষ করে রাস্তার সাইডে জায়গা চাচ্ছেন ব্যবসা দোকানপাট করার জন্য, দেখেন এখানে দোকানপাট আছে যে বেশি দূর না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দোকানপাটগুলি আছে, তো এখানেও দোকানপাট মার্কেট সুন্দর চলবে, কারণ আরও দক্ষিণেও দোকানপাট আছে সুন্দর, বাড়ি করলেও চলবে রাস্তার সাইডে। ভাই জায়গা কোট পাঁচ শতকের একটা সুন্দর প্লট আছে, যে এই প্লটটা তো সুন্দর জায়গা, রাস্তার পাশে মুখপাত আমার আইডিয়া পঞ্চাশ ফিট হবে। তো রাস্তার লগের জায়গা, রাস্তার সাথে যেটা জায়গা, ওই জায়গাগুলি আসলে রাস্তার সাথে যখন মুখপাত বেশি হয় বাড়িও সুন্দর হয় আর দোকানপাটও সুন্দর হয়, মার্কেট করা যায়। তো ওই হিসাবে এটা সুন্দর জায়গা, আমি পুরোটা জায়গা দেখিয়ে দিচ্ছি। আর এখানে সুবিধাটা হলো কি, যেহেতু আমাদের রাজাপাড়াতে রাজাপাড়া চৌমুহনী পাশে, আবার নেওয়ারা পকেট গেট পাশে, তো এখানে দশ টাকা হলেই আসা যায়। তো যেহেতু পকেট গেট আছে, এখানে বাড়ি করলে সুন্দর ভাড়া চলে, আরও দক্ষিণেও ভাড়া চলে, ভাড়ারও কোনো সমস্যা নাই। আপনি নিঃসন্দেহে ইনভেস্ট করতে পারেন। এখানে যদি আমি দেখিয়ে দিই, দেখেন এই যে ভাড়া বাড়ি আছে, সম্পূর্ণ সব ভাড়া চলে এখানে, আশেপাশে বাড়িঘর আছে, সুন্দর জায়গা। আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। আর এটার পাশেও দেখেন বাড়ি আছে, তাও ভাড়া চলে।
তো জায়গার পরিমাণটা বলে দিই, টোটালি এখানে পাঁচ শতকের জায়গা আছে রাস্তার পাশে, মৌজা হিসাবে হলো রাজাপাড়া। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই নিতে পারবেন, বত্রিশ লাখ টাকা গন্ডা। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, সন্ধ্যার পরে কথা বলবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।